আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি TBP Storyteller চ্যানেলে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের সর্বশেষ যে রাজনৈতিক পরিস্থিতি সেটি নিয়ে। বাংলাদেশে এখন দুটি রাজনৈতিক দল, অর্থাৎ যে দুটি রাজনৈতিক দলের মধ্যেই মূলত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি প্রতিযোগিতা হতে যাচ্ছে, সেই দুটি রাজনৈতিক দল বর্তমান সময়টাতে তারা অতি ব্যস্ত সময় কাটাচ্ছে। বিশেষ করে সেই বাংলাদেশের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত তারা কিন্তু এখন চষে বেড়াচ্ছে নির্বাচনী প্রচারণার জন্য। বিশেষ করে বর্তমানে গণমাধ্যমে যে দুজন ব্যক্তিত্বকে মানুষ কিন্তু তাদের কথা শুনছেন, তাদের প্রতিশ্রুতিগুলো জানার চেষ্টা করছেন, তাদের বক্তব্যকে কোট করে মন্তব্য করছেন, সে দুজন ব্যক্তি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জামায়াত ইসলামের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান। এই দুজন ব্যক্তির যে আলোচনা, তাদের যে অ্যাটিটিউড, তাদের যে নির্বাচনী ইশতেহার নিয়ে তারা বক্তব্য দিচ্ছেন, সেটি নিয়ে এখন বর্তমান সময়ে মানুষের মধ্যে সবচেয়ে বেশি কৌতূহল আমরা দেখতে পাচ্ছি। তো বাংলাদেশে এই যে নির্বাচনী একটি আমেজ পূর্ণ উদ্যমে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে এক ধরনের আমেজ বিরাজ করছে, মানুষ অনেক উৎফুল্ল হয়ে কিন্তু এই নির্বাচনকে তারা কিন্তু স্বাগত জানাচ্ছে এবং এই নির্বাচনে ভোট প্রয়োগের জন্য তারা কিন্তু একেবারে সচেতন ভূমিকা পালন করবে বলেই অধিকাংশ জরিপগুলোতে উঠে এসেছে। বেশ কিছু জরিপে দেখা দিয়েছে যে বিএনপিকে অধিকাংশ মানুষ সমর্থন করছে, কিছু কিছু জরিপে জামাত ইসলামীকে অধিকাংশ মানুষ কিংবা প্রায় বিএনপির সমপর্যায়ে যে সার্ভে রিপোর্ট আমরা দেখতে পেয়েছি, সেখানে দেখা গিয়েছে যে জনসমর্থনের দিক থেকে বিএনপি এবং জামাত পরপর অবস্থান করছে কাছাকাছি, এবং এর কারণে কিন্তু নির্বাচনী মাঠে প্রচারণার কাজে আরও বেশি প্রতিযোগিতা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে উভয় দলের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু একজন আরেকজনের দিকে নানা ধরনের মন্তব্য বক্তব্য ছড়িয়ে দিচ্ছেন। বিশেষ করে এক পক্ষ আরেক পক্ষকে তাদের যে কমিটমেন্ট, তাদের যে প্রতিশ্রুতি, সেই বক্তব্যকে ধরে কিন্তু তারা তীব্র সমালোচনা করছেন। এটি বাংলাদেশে বিগত 15-17 বছরে হয়নি। বাংলাদেশের মানুষ যে নির্বাচনী পরিবেশ, সেই নির্বাচনী পরিবেশের যে আমেজ থাকার কথা, সেই আমেজগুলো কিন্তু বিগত তিনটি নির্বাচনে তারা কিন্তু দেখতে পাননি। ফলে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কিন্তু অনেক ধরনের উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি। সেই সঙ্গে কিছু ক্ষেত্রে এক ধরনের নীরব উদ্বেগ এবং উৎকণ্ঠাও কিন্তু রয়েছে। তো এই উদ্বেগ উৎকণ্ঠাকে কাটিয়ে আগামী দিনের যে নির্বাচন হতে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনকে সাফল্যমণ্ডিত করতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারেরও যার পর নাই আমরা দেখতে পাচ্ছি চেষ্টা সাধনা রয়েছে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিশেষ করে যেহেতু জুলাই সনদকে বাস্তবায়নের জন্য যে গণভোটের আয়োজন করা হচ্ছে, এই গণভোটকে হাতে ভোট দিয়ে জয়যুক্ত করতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন এবং সরকার তার নিজস্ব ক্ষমতা বলে কিন্তু সরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু এই হাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। কাজেই এটিকে অনেকে অনেকভাবে দেখছেন যে জনগণের ট্যাক্সের টাকায় কেন সরকার শুধুমাত্র হাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাবে, যদিও এটি অযৌক্তিক এবং অবান্তর। কেননা জুলাই গণ অভ্যুত্থানে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার অবশ্যই জনগণের যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্যই তো তারা সরকারে এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। সেই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই কিন্তু আগামী দিনে এই জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে এবং সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের সর্বশেষ এই দায়িত্বটুকু তাকে পালন করতে হবে যে গণভোটে হাঁ দিয়ে জয়যুক্ত করার মাধ্যমে জুলাই সনদ কিংবা বাংলাদেশের যে সংস্কার মানুষ চাচ্ছে সেই সংস্কার অবশ্যই কার্যকর হতে হবে এবং ত্রয়োদশ সংসদে সেই সংস্কার কার্যক্রমে আগামী দিনে যে দলই ক্ষমতায় আসুক সেই দল কিন্তু কাজ করে যাবে। তো কাজেই বাংলাদেশে এখন যে ধরনের নির্বাচনী আমেজ বিরাজ করছে তার সাথে যুক্ত হয়েছে জুলাই সনদ যে বাস্তবায়ন, সেই জুলাই সনদকে বাস্তবায়নের জন্য হাঁ ভোটের পক্ষে অর্থাৎ গণভোটে হাঁ দিয়ে জয়যুক্ত করার এক ধরনের আমেজ আমরা দেখতে পেয়েছি। সেই সাথে কিন্তু ধানের শীষ প্রতীকে এবং দাঁড়িপাল্লা প্রতীকের প্রায় সমান সমান প্রচারণা দেখা যাচ্ছে এবং দুটো দলই কিন্তু বেশ আমেজ নিয়ে কিন্তু তাদের জেলাগুলোতে কিংবা বিভাগীয় শহর পর্যায়ে যে নির্বাচনী জনসভা করছে সেগুলো কিন্তু মানুষে মানুষের কানে কানে পূর্ণ হচ্ছে। মাঠ ঘাট থেকে শুরু করে রাজপথ সব ক্ষেত্রেই আমরা দেখতে পেয়েছি যে সাধারণ মানুষজনের উপচে পড়া ভিড় এবং মানুষ শুধুমাত্র একটা জিনিসই চাচ্ছে যে যাদেরকে আগামী দিনে তারা ভোট দিয়ে ক্ষমতায় আনবে তারা যাতে দুর্নীতিগ্রস্ত না হয়, তারা যাতে দুর্নীতি করে দেশ থেকে পালাতে বাধ্য না হয়, তারা সেই ধরনের প্রতিশ্রুতি চাচ্ছেন। একই সাথে বাংলাদেশের সাধারণ মানুষের অনেক ধরনের দুর্ভোগ রয়েছে, বিশেষ করে বিগত সময়টাতে মানুষ দেখেছে যে কিভাবে মানুষকে জিম্মি করে, মানুষের উপরে জুলুম করে অন্যায়ভাবে মানুষকে কিন্তু হয়রানি করা হয়েছিল এবং নানা ধরনের আর্থসামাজিক কাঠামো কিন্তু ভেঙে পড়েছিল এবং সেই আর্থসামাজিক অবস্থা থেকে উত্তরণের পথ মানুষ কিন্তু এখন খুঁজে বেড়াচ্ছে যে দুটি বড় রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই দুটো দলের কাছ থেকে কিন্তু মানুষ এক ধরনের পরিবর্তন আশা করছে। তো কাজেই আগামী 12ই ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে অনেক বেশি আশা, আকাঙ্ক্ষা এবং কৌতূহল সব কিছুই আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে নির্বাচনী মাঠে এক ধরনের প্রচারণা আমরা দেখতে পাচ্ছি, সেই সঙ্গে একইভাবে কিন্তু সেই প্রচারণার ঝড় তুলেছে রাজনৈতিক দলগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে কিন্তু সমানভাবে দলগুলো তাদের নির্বাচনী প্রচারণার বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করছে এবং তাদের ইশতেহারের বিভিন্ন অংশ কিন্তু তারা জনসমক্ষে নিয়ে আসছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু সেগুলো ব্যাপকভাবে প্রচার পাচ্ছে এবং এই প্রচারণার কারণে কিন্তু মানুষ ঘরে বসেও যারা নির্বাচনী প্রচারণায় সরাসরি মাঠে গিয়ে প্রার্থীদের নির্বাচনী প্রতিশ্রুতি শুনতে পাচ্ছেন না, তারা কিন্তু ঘরে বসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওই সকল প্রার্থীর যে ধরনের প্রতিশ্রুতি রয়েছে সেই প্রতিশ্রুতিগুলো তারা ঘরে বসেই দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, বিশ্লেষণ করার সুযোগ পাচ্ছেন এবং তাদের এই ইশতেহার দেখেই কিন্তু আগামী দিনে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে মানুষজন ভোট দেবে, হয়তো সেটি দাঁড়িপাল্লার পক্ষে অথবা ধানের শীষের পক্ষে। তো আগামী দিনের এই নির্বাচনকে আরও বেশি উৎসব মুখর করতে আমার মনে হয় সাধারণ মানুষ যারা রয়েছে তাদের আরও বেশি অ্যাক্টিভলি কিংবা প্রোঅ্যাক্টিভলি তাদেরকে এই নির্বাচনী ইশতেহার এবং প্রার্থীদেরকে বিচার বিবেচনা করা উচিত, বিশ্লেষণ করা উচিত, তাদের হলফনামাগুলোকে ঘেঁটে দেখা উচিত যে কোন প্রার্থীর হলফনামায় কি পরিমাণ সম্পদের উল্লেখ আছে, সেটিকে আসলে বাস্তবসম্মত কিনা, সেটার আইনি ভিত্তি রয়েছে কিনা, সেটি সে কিভাবে উপার্জন করেছে এবং সে আগামী দিনে দুর্নীতিগ্রস্তদের তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে কিনা, সেই সম্ভাবনাগুলোও কিন্তু সাধারণ যারা ভোটার রয়েছে তাদের খতিয়ে দেখা উচিত। তো আমরা প্রত্যাশা করব যে আগামী দিনে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন এই অন্তর্বর্তীকালীন সরকার উপহার দিতে সক্ষম হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।